শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বা বাবামণির মত অনুযায়ী গীতা এবং akhanda samhita দুটি গ্রন্থেই মানুষের আত্মজ্ঞান ও সর্বোচ্চ জ্ঞানের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। যদিও এগুলোর রচনা, প্রেক্ষাপট ও উপস্থাপনার ধরন ভিন্ন, উভয়ই এক অনন্ত সত্যের উপলব্ধি করার দিক নির্দেশনা দেয়। কিছু গুরুত্বপূর্ণ মিল হল আত্মজ্ঞান ও ব্রহ্মজ্ঞান। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার স্বরূপ ও ব্রহ্মজ্ঞান সম্পর্কে শিক্ষা দেন। অখণ্ড সংহিতায় আত্মার ঐক্য, জগতের সঙ্গে ব্রহ্মের সম্পর্ক এবং একাত্মতার দর্শন বিস্তারিতভাবে আলোচিত হয়েছে। অহংকার ত্যাগ ও সেবার বার্তা। গীতায় অহংকার ত্যাগের মাধ্যমে নিজ কর্তব্যে লিপ্ত হওয়ার উপদেশ দেওয়া হয়েছে। Babamoni অখণ্ড সংহিতায় অহংকারের মূল বিনাশ এবং নিজের কর্তব্য পালনকে গুরুত্ব দিয়েছেন। ধ্যান ও যোগের প্রভাব। গীতায় যোগ ও ধ্যানের মাধ্যমে আত্মসত্তার সঙ্গে সংযোগের পথ নির্দেশ করা হয়েছে। akhanda samhita ধ্যানের মাধ্যমে একাগ্রতা ও সর্বশক্তিমানের সঙ্গে সংযুক্ত হওয়ার কথা বলে। সমগ্রতাবাদী দৃষ্টিভঙ্গি। গীতা কেবল ধর্মীয় গ্রন্থ নয়, এটি একটি সর্বজনীন জীবন বিধি। অখণ্ড সংহিতাও একইভাবে সমগ্র মানবজাতির জন্য নির্দিষ্ট বার্তা বহন করে। এই দুটি গ্রন্থের মূল সুর হল আধ্যাত্মিক উপলব্ধির মাধ্যমে মুক্তির পথ। Babamoni নিজে এই জ্ঞানের আলোকে গীতার ভাব ও অখণ্ড সংহিতার ভাবের মধ্যে ঐক্য দেখতে পেয়েছেন। শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বা বাবামণির মতে গীতা এবং akhanda samhita শুধু দুটি গ্রন্থ নয়, বরং আধ্যাত্মিক ও জীবনের দর্শনের দুটি সম্পূর্ণ পথ। তিনি এই দুটি গ্রন্থের মধ্যে বিভিন্ন মিল লক্ষ্য করেছেন, যা মানব জীবনের উন্নতি এবং আধ্যাত্মিক মুক্তির পথে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অদ্বৈত দর্শন ও সমগ্রতার ধারণা। গীতায় শ্রীকৃষ্ণ অদ্বৈত তত্ত্বের ভিত্তিতে বসুধৈব কুটুম্বকম ধারণা প্রচার করেছেন। এটি বলে যে আত্মা সর্বত্র বিরাজমান এবং আমরা সকলেই এক ঐশ্বরিক সত্তার অংশ। akhanda samhita অখণ্ড ব্রহ্মাণ্ড বা বিভেদের ঊর্ধ্বে একাত্মতার কথা বলে। এখানে ব্যক্তিগত সত্তা ও সর্বময় সত্তার মধ্যে কোনো পার্থক্য নেই। কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয়। গীতায় তিনটি পথ, কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগের মাধ্যমে মুক্তির কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে কর্ম করতেই হবে, কিন্তু ফলের প্রতি আসক্তি রাখা উচিত নয়। akhanda samhita জীবন ধারণের মধ্যে জ্ঞান ও কর্ম এবং ভক্তির এক অনন্য মেলবন্ধন তৈরি করেছে। এটি বলে যে কর্ম, জ্ঞান ও ভক্তি একে অপরের পরিপূরক। ধর্ম ও আধ্যাত্মিকতার গভীরতা। গীতায় ধর্মকে শুধু আচার অনুষ্ঠানের মাধ্যমে সীমাবদ্ধ না রেখে জীবনের প্রতিটি পদক্ষেপে তা পালনের কথা বলা হয়েছে। akhanda samhita ধর্মকে আত্মার উত্থান ও আত্মজ্ঞান অর্জনের পথ হিসেবে দেখায়। এটি বাহ্যিক আচরণ নয়, বরং অন্তর্দৃষ্টির মাধ্যমে আধ্যাত্মিকতার গভীরে প্রবেশের উপর জোর দেয়। জীবন ও মৃত্যুর দর্শন। গীতায় বলা হয়েছে যে আত্মা অমর, দেহ নশ্বর হলেও আত্মার কোনো বিনাশ নেই। এটি পুনর্জন্ম ও কর্মফলের তত্ত্বকে ব্যাখ্যা করে। অখণ্ড সংহিতায় আত্মার এই অমরত্ব এবং দেহের সাময়িকতা নিয়ে আলোচনা হয়েছে। Babamoni বলেন, আত্মার মুক্তি জীবনের চূড়ান্ত লক্ষ্য। যোগ ও মনসংযম। গীতায় ধ্যান ও যোগের মাধ্যমে চিত্তের স্থিরতা এবং সর্বোচ্চ আনন্দ লাভের কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যোগ কর্মসু কৌশল্যম।
akhanda samhita ধ্যান ও মনসংযমের গুরুত্ব তুলে ধরে। যোগ ও মনসংযম। গীতায় ধ্যান ও যোগের মাধ্যমে চিত্তের স্থিরতা এবং সর্বোচ্চ আনন্দ লাভের কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ বলেছেন, যোগ কর্মসু কৌশলম, কর্মে দক্ষতা অর্জনই যোগ। akhanda samhita ধ্যান ও মন সংযমে গুরুত্ব তুলে ধরে। Babamoni সব সময় আত্মা ও ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য যোগ ও ধ্যানের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেছে। দুঃখ মুক্তির পথ। গীতা দুঃখের মূলে অজ্ঞতা এবং মায়ার আসক্তিকে দায়ী করেছে। জ্ঞান ও ভক্তির মাধ্যমে এই দুঃখ থেকে মুক্তি সম্ভব। akhanda samhita বলেছে, দুঃখ হল মোহ ও বিভেদের ফল। নিজের সত্তার সত্য উপলব্ধি করলেই দুঃখের অবসান ঘটে। ঈশ্বর ও ব্যক্তিগত সম্পর্ক। গীতায় ঈশ্বরকে একজন প্রেমময় গুরু ও সঙ্গী হিসেবে চিত্রিত করা হয়েছে, যিনি জীবনের প্রতিটি ধাপে সঠিক দিশা দেখান। akhanda samhita ঈশ্বরকে সর্বজনীন ও ব্যক্তিগত উভয় সত্তার প্রতীক হিসাবে দেখে। Babamoni মনে করেন, ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কই আধ্যাত্মিকতার শীর্ষস্থানে পৌঁছানোর পথ। শান্তি ও মুক্তির লক্ষ্য। গীতায় পরম শান্তি ও মোক্ষ লাভের জন্য মানব জীবনকে প্রস্তুত করার কথা বলা হয়েছে। অখণ্ড সংহিতায় পরম মুক্তি অর্জনের জন্য অন্তর্দৃষ্টি ও আত্মসাক্ষাৎকারের উপর জোর দেওয়া হয়েছে। উপসংহারে Babamoni র মতে গীতা এবং akhanda samhita একে অপরকে পরিপূর্ণ করে। উভয় গ্রন্থ মানুষের আত্মজ্ঞান, কর্মজীবন, ভক্তি এবং ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণের মাধ্যমে মুক্তির পথ দেখায়।
শুরু থেকে শেষ অবধি আমার এই ভিডিওর পাশে থাকার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আপনাদের খেয়াল রাখবেন আর ভালো থাকবেন। ধন্যবাদ।